অন্তর্বৃত্ত কিভাবে অঙ্কন করতে হয় আজকে আমরা এই ভিডিওতে শিখব। সম্পাদ্য Class 10 কষে দেখি 11.2, প্রশ্ন হচ্ছে 1-4। একটি সমকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে। প্রশ্ন দেওয়া রয়েছে, সমকোণ সন্নিহিত যে দুটি বাহু রয়েছে সেই দুটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে যথাক্রমে 9 সেন্টিমিটার এবং 7 সেন্টিমিটার। তাহলে ভূমির যে বাহু রয়েছে সেটা আমি 9 ধরে নিলাম, 9 সেন্টিমিটার। এই 9 সেন্টিমিটার বাহুর বাঁদিকে যে প্রান্তবিন্দু রয়েছে সেই প্রান্তবিন্দুতে ওই 9 সেন্টিমিটার বাহুর উপরে একটি লম্ব অঙ্কন করলাম। এই লম্বের দৈর্ঘ্য রাখলাম 7 সেন্টিমিটার। তাহলে ভূমি পেয়ে গেলাম 9 এবং লম্ব পেয়ে গেলাম 7, দুটো প্রান্তবিন্দু পেয়ে গেলাম। এই দুই প্রান্তবিন্দু যোগ করে দিলাম, 9 এবং 7 পেয়ে গেলাম। দুই প্রান্তবিন্দু যোগ করে দিলাম, হয়ে গেল সমকোণী ত্রিভুজ। সমকোণ সন্নিহিত দুই বাহুর দৈর্ঘ্য 9 সেন্টিমিটার এবং 7 সেন্টিমিটার। অন্তর্বৃত্ত অঙ্কন করার জন্যে ত্রিভুজের যে কোনো দুটি কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করতে হয়। এই সমদ্বিখণ্ডক দুটি পরস্পরকে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দু থেকে ত্রিভুজের তিনটে বাহুর মধ্যে যে কোনো একটি বাহুর উপরে লম্ব অঙ্কন করতে হবে। ওই ছেদ বিন্দু থেকে লম্ব দূরত্বই হবে অন্তর্ব্যাসার্ধ এবং ছেদ বিন্দু হবে অন্তঃকেন্দ্র। একটা কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করলাম, এরপরে আর একটা কোণের সমদ্বিখণ্ডক অঙ্কন করি।
দুটো কোণের সমদ্বিখণ্ডক পেয়ে গেলাম। এই দুই কোণের সমদ্বিখণ্ডক একটা বিন্দুতে ছেদ করেছে। এই বিন্দুতে কম্পাস ভালো করে বসিয়ে তার সেন্টার বা কেন্দ্র নির্ধারণ করব এবং যে কোনো একটি বাহুর উপরে লম্ব অঙ্কন করব। কোণের সমদ্বিখণ্ডক যে বিন্দুতে হয়েছে সেই বিন্দুতে ত্রিভুজের উপরে অঙ্কিত, ত্রিভুজের বাহুর উপরে অঙ্কিত লম্ব দৈর্ঘ্যই হবে অন্তর্ব্যাসার্ধ। তাহলে পেয়ে গেলাম অন্তর্ব্যাসার্ধ। পেন্সিল কম্পাসের সাহায্যে ব্যাসার্ধ নিয়ে, আর কেন্দ্র তো জানাই আছে, একটি বৃত্ত অঙ্কন করলাম। এই বৃত্ত তিনটি বাহুকেই স্পর্শ করবে। এই ত্রিভুজের নাম দিয়ে দিলাম। এই ত্রিভুজের নাম দিলাম ABC। দুটি কোণের সমদ্বিখণ্ডক DB এবং CE। এই দুটি সমদ্বিখণ্ডক পরস্পরকে F বিন্দুতে ছেদ করে। F বিন্দু থেকে BC বাহুর উপরে লম্ব অঙ্কন করলাম। এই লম্ব দৈর্ঘ্য হচ্ছে FH।
তাহলে অন্তর্ব্যাসার্ধ হচ্ছে FH এবং অন্তঃকেন্দ্র হচ্ছে F। হয়ে গেল অন্তর্বৃত্ত। স্কেল দিয়ে মেপে দেখছি অন্তর্ব্যাসার্ধ হচ্ছে 2.3 সেন্টিমিটার। 1 2, 2-এর পরে দেখো 3 দাগে মিলেছে, তাহলে অন্তর্ব্যাসার্ধ হচ্ছে 2.3 সেন্টিমিটার।